এ দাঁড়া, এ বেটা, এ কোন জায়গায় নিয়ে আইছিস? এ দেখাই কেমন? এ এত টাকা খরচ করে সাজেক নিয়ে আইছিস, দেখাই কেমন? এটা কোনো জায়গা হইলো?
আরে বাবা আগে আসছি, দেখ জায়গা মতো যাই, রিসোর্টটা দেখ, তারপরে কথা বলিস।
আমার বালের রিসোর্ট এই জায়গা, চল এই জায়গাতে সব বাড়া।
হ্যাঁ বন্ধু চল আমরা চলে যাই।
Wow, what a nice place. Hey friend, you are absolutely wrong. Come here, come here. Look at this place.
O M G, ওরে সাউ, এ কোন জায়গায় আসলাম?
My God,
এই আমাদের রিসোর্টই এইটা, চল চল।
কি বলিস তাই? চল তাড়াতাড়ি।
চল মামা তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, সুবহানাল্লাহ, ওয়াও, আল্লাহ তোমার প্রশংসার শেষ নেই।
সর সর, আমার আগে যাতি দে। ওরে মামা, এ কোন জায়গায় আসলাম, মাথাই নষ্ট বাড়া।
মামা কোন জায়গা নিয়ে আসলি তুই? তো অসাধারণ মামা।
This is amazing place. I love Bangladesh.
কিরে তোরা যাইতে চাইছিলি না? যা এবার, এত সুন্দর ভিউ রেখে।
না মামা বুঝতে পারিনি মামা, সরি সরি মামা।
মাশাল্লাহ।
মামা এ কি সিন, আমার কয়টা ছবি তুলে দে তোরা।
এ সালমান, ফোনটা বাইর কর।
এনে ধর, তুলে দে।
বন্ধু তুই তোল, তুই তোল।
আরে আমি না, আমাকে ফরেনার বন্ধু তুলে দিক।
No, no, I can't, I can't. Please take it.
আমি পারবো না। এ সিজান তুই তোল, তুই তোল।
এ বেটা এত কারাকারি না করে একটা কাজ কর, সুলতান এসে ফির, ওরে দিয়ে সব কাজ কাম করা।
এ সুলতান কি করিস, এদিকে আয়।
আসতেছি, এ জায়গা অনেক ব্যাগ, আগে গুছাই লই।
আরে ওইসব রাখ, পরে কাজ কর, তাড়াতাড়ি আয়।
তোকে নিয়ে পারা যায় না। কি হয়েছে বল?
আমাকে কয়টা ছবি তুলে দে তো।
ঠিক আছে, এই জায়গা দাঁড়া, এই জায়গা ভালো ছবি আসবে। এ ফরেন ব্ল্যাক বন্ধু, যাও। সরি সরি মিস্টেক, ফরেন বন্ধু যাও। এ সেজান বন্ধু, ফোকাস পড়তেছে না কেন?
Are you smiling? Why?
<laughs> না হাসতেছি না, হাসি দিতে বলছে ওরা, হাসি হাসি, ছবি তুলবো, দাও।
<laughs>
ঠিক আছে। এ সেজান বন্ধু, আমার কটা ছবি তুলে দে।
আরে আসলাম তো মাত্র, এখনো তো অনেক সময় আছে, ছবি তো তোর তুলে দেবানি। বাইক রাইড করে আইছি না, দেখিস না কেমন জামা কাপড়ে ময়লা লেগে গেছে। তুই একটা কাজ কর, আমাকে সবার জামা কাপড়গুলো একটু ভিজায় তো, আমরা বাইরে দিয়ে আসতেছি।
এ দাঁড়া, বাইরে যাবান, এর করে সময় তুল।
হুম, কি বিচ্ছিরি গন্ধ ভাই, কয়দিন পর মারলি।
হুম, পাদের সেটে মারা নাড়ি বুড়ি বের করে দিলি।
এ বন্ধু সাজেক তো অনেক করলাম, এইবার আমাকে নেক্সট ট্যুর কোন জায়গায়?
নেক্সট প্ল্যান হলো বান্দরবন, চল এর চেয়েও ভালো ভিউ দেখাচ্ছি।
হ্যাঁ মা, তাহলে চল বান্দরবন সবচেয়ে বড় পাহাড় দিয়ে আসি।
এ মামা, তুই যে নিগ্রোটা নিয়ে আসছিস কে ও?
আরে ও আমার ছোটবেলার বন্ধু বেটা, ও ছোট থাকতে এস্তোনিয়ায় চলে গেছিল, প্রায় অনেক বছর পরে ও বাংলাদেশে আসছে। আইসে বললো ঘুরতে যাবে, তাই নিয়ে আসলাম। ওর অনেক টাকা বেটা, তোরা ভরপুর ভাঙ ওর কাছ থেকে।
কি কইস মামা, তাইলে তো ওর অনেক টাহা, আমাকে তো কোনো টাহাই খরচ হবে না নে।
শাউ মরহুমের ভো, তোর টাকা পয়সা কি মোড়ায় মোড়ায় ভরে রাখবি? তোরে কিরাম দেয়, তুই এই পরে আইছিস কা? কাপড় কাপড় পরে আসছিস একশোটে। মামা, আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট আছে মামা খাওয়ার?
না মামা, ডিম পাহাড়ে তো এত ভালো রেস্টুরেন্ট নাই, তবে সামনে আর একটা ভালো রেস্টুরেন্ট আছে, চল আমরা সেদিকেই যাই।
ভালো খাবার দাবার পাওয়া যাবে তো? ঠিক আছে।
চল মামা তাহলে নিগ্রোটারেই কাটি, আজকে সেই একটা খাওয়ান হবে। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা দাঁড়া, তুই আবার বসিস কেন এই জায়গা? বুঝিস না আমাকে বাইরে দামি গাড়ি, তারপর আবার জিনিসপত্র রাখা, যদি জিনিসগুলো চুরি হয়ে যায় তখন কি হবে না?
It's doesn't matter bro, please take your seat.
আরে না বেটা, বসিস না। শোন, এলাকা ভালো না, আমরা সবাই নতুন এসেছি মামা, আমাদের খাইতে কি সময় লাগবে নাকি? পাঁচ মিনিট লাগবে। তুই যে বয় মোটরসাইকেল ধরে দাঁড়া, আমরা বেরোইলে তারপর তুই আয়, একদম অল্প সময় লাগবে, বুঝিস না মামা? যা মামা।
এত দামি বাইক, এগুলো হারায় ফেললে বাড়ি যাবো কি করে?
ঠিক আছে, সমস্যা নাই, দামি জিনিস হারাইলে তো আমাদেরই প্রবলেম। আমি যাচ্ছি, তোরা খা, সমস্যা নাই, যত টাইম লাগে খা। বাইরে তো অনেক ঠান্ডা, জ্যাকেটও নাই, কি করবানি।
এ শালার মরহুম কইছিলি তাড়াতাড়ি খা, খাওয়া দাওয়া করে কক্সবাজার যাওয়া লাগবে। বয় জানে ওর প্লেট ফাঁকা দেখ।
Hey friend, please give your plate.
Stop stop bro. Okay okay, thank you.
বন্ধু, কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের এ কি ভিউ, মাথায় নষ্ট।
এ বন্ধু, খুশির খবর আছে, খুলনায় যে কুপন কাটছিলাম না বিশ টাকা দিয়ে, প্রথম পুরস্কার কি ছিল? বিশ লাখ টাকা। প্রথম পুরস্কার আমি পাইছি, দেখ।
কি কইস সত্যি?
এ দেখ ফোনে দেখ।
Zero five two five eight zero five two five eight. এ তাই তো।
কি কোষ, ওটা তো তেইশ তারিখ দেওয়ার কথা, বিশ তারিখ কি করে পাইলি তুই?
আরে ওরা তেইশ তারিখ কাটার কথা ছিল, ডেট পিছাই দিছে, বিশ তারিখে কাটছে।
চেক করে দেখ ভালো করে, আমার তো বিশ্বাস হয় না মামা।
আরে মামা হ, আমি ভালো করে চেক করে দেখছি, এই যে ও পাইছে।
কি কইস মামা?
ওরে পার্টি হবে রে মামা, পার্টি হবে, পার্টি হবে, ইয়ে। আরে বিশ লাখ পাইছিস, পার্টি দে বেটা, এরম খালি মুখে কোনো কথা শুনবো না।
পার্টি দেবো মামা, আমার হাতে তো এখনো টাকা পাইনি, খুলনায় গেলে তারপরে হাতে টাকা পাবো।
আরে টাকার কথা তুই চিন্তা করিস কেন? তুই কি এই জায়গা টাকা দিয়েছিস নাকি? টাকা আমরা দেবো বেটা, আমরা সবাই রইছি না।
ও আচ্ছা ঠিক আছে,
দাঁড়া মামা, আমরা এখন রেস্টুরেন্টে যাবো, তোমার এই অবস্থায় মানাবে না। তুই তার চেয়ে আমার এই দামি কোটটা নেই, দাঁড়া আমি পড়াই দিচ্ছি।
না থাক,
এই না আমার চশমাটাও তোরে দিয়ে দিলাম।
ভাল লাগতেছে বন্ধু।
তোর হাতটা ফাঁকা ফাঁকা লাগতেছে মামা। এই নে আমার ঘড়িটাও পর।
হায় আল্লাহ, এত দামি জিনিস তো কোনোদিনই পরিনি। আচ্ছা আমি ওই জায়গা দিয়ে আইসা তোরে দিয়ে দেবানি।
আরে না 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 না, এসব তো দেওয়া লাগবে না, ও তোর একদমই দিয়ে দিছি।
এ
থাক, আমি ফেরত আসতেছি। বন্ধু বান্ধব টাকার জন্য ওইভাবে ভালোবাসতিছে না, এটা আমার ভুল ধারণা। ওরা আমাকে ভালোবাসে সত্যি সত্যি।
এ তোরা লাফাচ্ছিস কেন এরকম?
মামা ফৈনি সুলতান ছিল না, ও তো মামা দাম বাদাই দিছে। ও তো টিকিট কাটছিল না লটারির, এই বিশ লাখ টাকা বাদাই দিছে মামা।
কি বলিস সত্যি? দেখি দেখি।
এই নে দেখ,
আসলেই তো বিশ লাখ টাকা।
আমরা প্ল্যান মিলান করে টাকাটা ভাগ করে নিতে মামা, যেভাবে হোক মামা। ফৈনি সুলতান তো আর ফৈনি নাই মামা, ও তো বড় লোক হয়ে গেছে মামা। ওর সাথে কিন্তু এখন আর এই ব্যবহার করা যাবে না মামা, ওর সাথে এখন ব্যবহারই পাল্টায় ফেলাইতে হবে মামা।
এ
আরে রাখ রাখ।
আরে নে বন্ধু না তুই।
এ বন্ধু, আমি নিয়ে খাচ্ছি, তোদের দেওয়া লাগবে না।
আরে নে রে পাগল।
এসে যান, ওর প্লেট খালি কেন? ডিম দে, ডিম দে।
থাক, এখন লাগবে না।
Gives your plate, I will serve my best friend. Wait few minutes. এ বন্ধু, তুই বিশ লাখ টাকা দিয়ে কি করবি রে?
আম্মুর অনেক ইচ্ছা হজে যাবে, আগে আম্মুর হজে পাঠাবো।
এ বেটা, তা হজে যাইতে তো চার পাঁচ লাখ টাকা খরচ, আর পনেরো লাখ টাকা কি করবি তুই?
আরে তোরা আমারে নিয়ে আসছিস, আমার কোনো টাকা ছিল না, তোদের নিয়েও আমি ট্যুর দেবো বুঝছিস। যাবো কাশ্মীরে, সব খরচ আমার।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
বন্ধু,
এ বন্ধু কি হয়েছে তোর?
মা অসুস্থ হয়ে পড়ছে, হাসপাতালে ভর্তি, আমাদের আর ঘোরা হবে না, চল খুলনায় চলে যাই বন্ধু।
কি রে, কি হয়েছে আন্টির? চল সবাই এখনই খুলনা যাই।
বন্ধু তোদের একটা মিথ্যা কথা বলছি, ওই যে যে কুপনটা আছে না বিশ লাখ টাকার, ওই কুপনটা আমি পাই নাই, তোদের মিথ্যা কথা বলছি। তোদের ভালোবাসা পাওয়ার জন্য, দেখার জন্য আমি ওই মিথ্যা কথাটা বলছি।
হাত চালা বিশ্বাসঘাতক, তুই কোনোভাবেই আমাকে সাথে যাইতে পারবি না। তোর মা মরুক আর যা হয়ে যাক, আমাদের এটা দেখার বিষয় না। তুই কিভাবে খুলনা যাবি এটা তুই বোঝ। সর ভাই,
শালার ফৈনি মইনি কোন জায়গাতে আইছিস?
বন্ধু আমার এভাবে বেলায় তুই যাস না, আমার কাছে টাকা নাই, আমি কিভাবে যাবো বল?
আচার বোতার বাল তোর এই জায়গায় একদম পুঁতে ফেলবো কিন্তু এখন।
এবারের মতন মাফ করে দে তোরা আমার বন্ধু।
তুই আর কোনো সময় যোগাযোগ করার চেষ্টা করবি না।
এ সালমান, শোনো শোনো, এদিকে আসো।
হে তুমি বাংলা কথা পারো?
শোনো, ও তোমাদের মিথ্যা কথা বলেনি। শোনো তাহলে। হ্যাঁ সুলতান ব্রো, কি অবস্থা? একা একা বসে কি করতেছো?
আরে ফরেন বন্ধু, তুমি এইখানে? এদিকে আসো।
এবার সে বসো। তুমি বাংলা কথা পারো? বাংলা কথা কিভাবে বললা?
আমার বাবা মা হইলো বাংলাদেশি, কিন্তু আমি বড় হয়েছি এস্তোনিয়াতে। আগে থেকে আমি বাংলা বলতে পারি। বন্ধু বান্ধবরা একটু ট্রাস্ট কম করি, ইচ্ছা করে বাংলা প্রকাশ করিনি। ওদের পরীক্ষা করার জন্য বাংলা বলিনি। তোমার এই যে বন্ধু বান্ধব তোমার প্রকৃত ভালোবাসে না, আমি জানি সেইটা। এই যে দেখো, তোমার নিয়ে যে ঘুরতে আসছে, তোমার দিয়ে সব কাজ করায়, কিন্তু তোমার কোথাও ঘুরতে নেয় না।
আমার বন্ধুরা যতই আমাকে বন্ধু না মানুক, আমি তো ওদের মনে প্রাণে বন্ধু ভাবি। ওরা আমাকে যা করাক ভাই, আমার কোনো আপত্তি নেই, কখনো রাখবো না। এই দেখেন কত সুন্দর একটা জায়গা, পাহাড় পর্বত আমার অনেক ভালো লাগে। আমার মতন গরিব মানুষ এখানে কখনোই আসতে পারবে না, কিন্তু দেখেন বিনা টাকায় আমার বন্ধুরা আমাকে নিয়ে আসছে, আমার মনের ইচ্ছাগুলো পূরণ করছে। তাই আমার বন্ধুরা আমাকে যতই খাটাক ভাই, আমি কিছুই মনে করি না।
বন্ধুত্ব বোঝার জন্য নবী দুইটা কথা রেখে গেছিল। নাম্বার ওয়ান, সম্পর্ক বুঝতে হইলে হয় তাকে টাকা ধার দাও, আর নাম্বার টু, না হলে সফরে বের হও। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তোমাকে আমি একটা ট্রিক শিখাই দিই। তোমার বন্ধু বান্ধব তোমাকে কতটা ভালোবাসে তুমি সেটা বুঝতে পারবা।
না থাক বাবা।
ও অনেক কয়বারই না করছিল, আমি ওকে জোর করে রাজি করাইছি। তারপর ফোনে যেটা দেখাইছে ওইটা আমি এডিট করে দিছি, যাতে তোমরা দেখে ওকে কেয়ার করো। দেখলা তো বোকার মতো বলে দিল। আর শোনো, পৃথিবীর ভিতরে সব থেকে বড় সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক, যেটা স্বয়ং আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করছিল। তোমাদেরকেও মন থেকেই ভালোবাসে, কিন্তু তোমরা ওকে টাকার জন্য হেয় করছো।
বন্ধু, দুনিয়ার মোহর ভিতরে ঢুকে গেছিলাম, তাই বন্ধুত্বটা বুঝতে পারিনি। তোর কাছে মাপ চাইতেও নিজেকে খুব ছোট মনে হচ্ছে।
বন্ধু, সব বলে সবাই এক হয়ে যায়, চল।
বন্ধু দাঁড়া দাঁড়া, ফোন আইছে। হ্যাঁ এ ভাই আপনি আবার একটু বলবেন? এ বন্ধু শোন।
খুলনা থেকে বলছি, দুই হাজার পঁচিশ সালে যে লাকি কুপনটা কেটেছেন দশ লাখ টাকা দ্বিতীয় পুরস্কার আপনি জিতেছেন।
মামা এটা আর কি না, এটা বাস্তব, আজকে তেইশ তারিখ। ভাই আপনি কি আর কি করতেছেন? বিষয়টা আবার বলুন তো।
না স্যার, সত্য।
ট্যুর অনেক দেয়া যাবে, আগে খুলনায় চল, তোর মায়ের চিকিৎসা করাই।
পৃথিবীর ভিতরে সব থেকে বড় সম্পর্ক হলো বন্ধুত্ব, যেটা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। আপনি বড় লোক হতে পারেন, আপনার বন্ধু গরিব, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে। আপনার গরিব বন্ধুকে আপনার স্থানে পাঠাইতে এক সেকেন্ডও সময় লাগবে না আল্লাহ তাআলা। তাই টাকা পয়সা দিয়ে বন্ধুত্বের বিচার করবেন না। দুনিয়া যেভাবে একসাথে পথ চলতেছেন, কিয়ামতের দিন যেন একসাথে সবাই জান্নাতে যেতে পারেন, সেই আশা নিয়ে আপনারা বন্ধুত্ব করবেন।